আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে ভাদ্র মাসের 16 তারিখ, 15 তারিখে কুরুচ নিয়ে নিছে, কাল গতকালকে নিয়েছে। তো হয় একদিনই পাখির একবারে রাজপর পরে শেষ হয়ে যেতেছে। তো এটার বুকে পাখি একটা পালা নাই এখনো, হয়তো পরে আস্তে আস্তে পালবে। আলহামদুলিল্লাহ আমার পাখি কুরুচ নিছে, তাই এখন প্রচুর যত্ন, প্রচুর খাবার দিতে হইব। সারাদিনই খাবার খাই এখন কুরুচ লাগলে। আমি অলরেডি দুইবার শিং খাওয়াইছি। যাদের পাখি কুরুচ নিতেছে তারা অবশ্যই যত্ন বেশি করবেন।
মা একটা রান্না বুঝছো।
যতদিন পর্যন্ত লেজে পরে না মিলছে পাখ, নতুন পাখ উঠে, ততদিন পর্যন্ত যত্ন করতে হবে। দেখতে পাচ্ছেন বুকের পশম কিন্তু পালে নাই এখনো, কিন্তু কুরুচ নিয়ে নিছে, রাজপর পরে যেতেছে। আর কুরুচের সময় অবশ্যই গোসল দিবেন অতিরিক্ত, দুইবার তিনবার করে। এ সময় তো গোসল খুব কম করবে, মাথা দিয়ে শুধু মাথাটা ডুবাবে পানিতে, তারপরেও গোসল দিতে হবে, নতুবা পাক সাদা হয়ে যাবে। কুরুচের সময় যদি গোসল না দেন তাহলে ওর পশম নেক্সট যখন উঠবে তখন হয়তো সাদা হয়ে উঠবে। তাই জন্য বলতেছি কুরুচের সময় অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গোসল দিতে হবে।
লাস্টে তো দেবো, তখন দেবো।
ব্লাস্টার মারবো। এইগুলো এখন ফালছে, এই মাত্র পড়লো।
সর্বোচ্চ ভালো বিষয় হলো এখন কুরুচ নিলে চৈত্র মাসে পাখি ডাক উঠবে আশা করি,
না না, আবার মুখে খাই, মুখে খাই, মুখে নেব, মগে নেব, মুখে মগে মুখে নেব, মুখে না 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 মগে না।
ঠিকঠাক কাউন্ট দিলে।
এই তুই এনে কে? হ্যাঁ,
এই সময় প্রচুর পরিমাণে শরীরে ব্যথা থাকে পাখির, তো একটু যত্ন বেশি করতে হবে। এখন তাজা না হলে নেক্সট ইয়ার তাজা হবে না পাখি।
টিকাস টিকাস টিকাস।
15 দিন বা 1 মাস যত্ন খুব বেশি করতে হবে।
হ্যালো, এই বই রয়েছি। আচ্ছা না আনা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাখিগুলোকে যত্ন করবেন সবাই। বিশেষ করে এক্সট্রা কেয়ার করতে হবে কুরুচের সময়, যত পরিমাণ খাবার দেওয়া যায়, যত মোটা বানানো যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যালো।